হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, গুড মর্নিং জানিয়ে শুরু করছি আমার নতুন ভ্লগ। তো আজকের ভ্লগটা একটু অন্যরকম। অন্যরকম বলতে গেলে অ্যাকচুয়ালি দার্জিলিংয়ে বেড়াতে এসেছি আমি, তাই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তো আজকে যেখানে হোমস্টেতে আছি আমরা, যে লোকেশানে, তো ওটা তোমাদের কাছে দেখাবো। তো সাথেই থাকো, দেখতে থাকো, চলো।
এগুলো হচ্ছে বাঁশ, বাঁশের মাথায় আবার ফুল। হয়তো তোমরা ভাববে যে বাঁশ কিরকম হয় নাকি, কাছে না গেলে বুঝতে পারবে না। কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই দেখো পাতা দেখো।
তোমার কাছে আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে। বাঁশের ফুল এই দেখো হচ্ছে এরকম, টোটালটাই বাঁশ কিন্তু। হ্যাঁ, এই যে বাঁশের পাতা, যদিও বাঁশ, হ্যাঁ, টোটালটা টোটাল। এদিকে অনেক বাঁশ, শুধু বাঁশে ভরা ফুল কিন্তু দারুণ। হ্যাঁ দেখো, তোমরা হয়তো ভাববে যে এটা বাঁশ না, অরিজিনালি বাঁশ, না দেখলে বুঝবে না অরিজিনাল। এই দেখো চরম বাঁশ, চরম। কিন্তু এগুলো কত বড় হয় সঠিক জানি না, আমার জানা নেই আর কি, কিন্তু এর যা দেখছি এরকমই আর কি। এর থেকে আর বড় দেখছি না, এটুকুই। এদিকেও আছে প্রচুর, প্রচুর মানে অনেক। এই দেখো পুরো বাঁশের ঝাড়। এই হচ্ছে বাঁশ বাগান, দার্জিলিং এর বাঁশ বাগান। এখানে ফুল আছে অনেকগুলো বাঁশের। এই দেখো সুন্দর লাগছে কিন্তু, ফুলটা অনেক সুন্দর। এই দেখো, কত সুন্দর দেখেছো ফুল, বাঁশের ফুল। প্রচুর বাগান, শুধু বাগান আর বাগান, বাগান আর পাহাড়। দার্জিলিং মানেই পাহাড়, বাগান আর মানে বাড়ি খুব কম। হিলি এরিয়াতে এমনিতেই পপুলেশন কম থাকে না। আর উপরে ওই হচ্ছে বাড়ি কয়েকটা। এদিকে নিচেও বাস আছে প্রচুর, যেহেতু নিচে যেতে পারছি না, তোমাদেরকে দেখাতেও পারছি না। ওখানে একটা মহিলা দাঁড়িয়ে আছে, আমার বউ, বুঝছো? বেচারা কত কষ্ট, হাঁটতে পারে না আর। বলছে দার্জিলিং আমি আর জীবন আসবো না। তো কেন? ওই দেখো বাঁশের ফুল, মনে হচ্ছে হলুদ হলুদ বাগান, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো বাঁশ, সবগুলো বাঁশ। কত ফুল দেখেছো? এই দেখো। তো এরকম বাঁশ দেখতে কে চাও তাড়াতাড়ি চলে এসো আর কমেন্ট বক্সে জানাও ফটাফট। ওদিকে বেচারা হাঁপিয়ে গেল গো, সারাদিন ওই হেঁটে বেড়ানো এটা চারটেখানি ব্যাপার।
বলো কেমন লাগছে দার্জিলিং এসে, কেমন লাগছে বলো?
ভালো না।
ভালো না কেন ভাই? ভালো না।
উপরে উঠতে গিয়ে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে।
শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে কেন? দার্জিলিং আসবে না আর?
কবি নেই।
কবি নেই। বেচারার কষ্ট গো, ইস, এত মায়াবী চোখে তাকাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বাড়ি চলে যায়। আহারে, আর শক্তিদার এনার্জি লস হয় না সারাদিন ঘুরে ঘুরেও। এত সুন্দর লেবু ধরেছে না, লোভ হচ্ছে খাওয়ার জন্য, কিন্তু বিষয়টা হচ্ছে 500 টাকা ফাইন লাগবে রে ভাই। গরিব মানুষ কোথায় পাবো 500 টাকা?